আজ তার এইচএসসি পরীক্ষা। পরীক্ষার দেড় ঘন্টা পর পরীক্ষার হলে পৌঁছেছে। তার সাথে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। হ্যাঁ ভিউয়ার্স, কেন সে দেড় ঘন্টা পর পৌঁছেছে এই কাহিনী কেউ বলছে না। এই ঘটনা কেউ একবারও তাকে জিজ্ঞেস করেনি যে কেন তুমি এত দেরি করে এসেছো, কিন্তু সবাই অন্য মন্তব্য করছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এখন। কেউ একবারও জিজ্ঞেস করেনি যে কেন সে পরীক্ষার হলে দেরি করে এসেছে, কিন্তু সবাই বলছে উল্টো কথা, হয়তোবা কোনো টিকটকার ভিউয়ের আশায় এখানে এসে নাটক করছে। আবার তো কেউ বলছে যে বয়ফ্রেন্ডের সাথে সারা রাত কথা বলেছে তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। কোনো কোনো সুশীল ব্যক্তি তো আবার বলছে এত দেরিতে কেউ আসে নাকি, আমাদের সময় তো আমরা আরও দেড় ঘন্টা আগে এসে পরীক্ষার হলে বসে থাকতাম। কিন্তু কি ঘটেছে এই মেয়েটির সঙ্গে কেউ বলছিল না, কেউ তার সঙ্গে জিজ্ঞেসও করছিল না কেন এত দেরি করে এসেছে। আসলে এই মেয়েটার সঙ্গে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। পরীক্ষা আজকে তার, কিন্তু তার সকালেই তার মায়ের অসুস্থ, তার অসুস্থ মায়ের কারণেই সে রাস্তাঘাটে এবং হাসপাতালে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। রাস্তাঘাটে ছোটাছুটি করার কারণেই তার লেট হয়ে যায় এবং এই মাধ্যম ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এবং এই সময় সে গেটের কাছে সে কান্নাকাটি করে, কিন্তু কেউ তাকে পরীক্ষা হলে ঢুকতে দেয়নি, ইভেন জিজ্ঞাসা করেনি যে কেন এমনটা করেছে। এই ঘট ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর দিনই তাকে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ হয়। পরীক্ষা দেওয়ার সুযোগ দানে কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই।